কি হয়েছে আমি বুঝতেছি না।
বুঝতেছিস না কি হয়েছে?
না না, আপনার নাম কি?
তোর কলিজাটা অনেক বড় হয়ে গেছে না, তোর মরার ভয় নাই রে? আরে
আপনার নাম কি?
এই তোর মরার ভয় নাই?
আপনি যদি বীর পুরুষ হয়ে থাকেন এই নাম্বার দিয়ে ফোন দিতেন না, আপনার নিজের নাম্বার দিয়ে ফোন দিতেন, পরিচয় দিতেন যে আমি অমুক নেতা, হ্যাঁ এই সমস্যা।
তোর কি মরার ভয় একটু নাই? আরে তোর কি মরার ভয় একটু নাই?
ভাই আপনার পরিচয়, আপনার পরিচয় পরিচয় দেন ভাই।
শোন, যত দূর আগাইছিস এই লিক কর, এই শোন, যত দূর আগাইছিস লিক করে অবস্থায় তার থেকে তোরে নিচে নামাবো শহরে।
আপনার হ্যাঁ কার কিসের অবস্থা?
তোর এর আগের ঘটনা মনে নাই?
কিসের কিসের অবস্থা?
তোর বাড়ির সামনে কি হয়েছিল তোর মনে নাই?
কি হয়েছিল?
তোর বাড়ির সামনে কি হয়েছিল মনে নাই?
কি কি হয়েছিল?
তোরে যদি রাজবাড়ি কোন জায়গায় যদি বাদে পাই, কুত্তার মতন তোরে পিটাবো, কুত্তার মতন,
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ভালো ঘরের সন্তান হন, এক মায়ের সন্তান হন, আপনার পরিচয় দিতেন।
বুঝতে পারছিস? এই শোন শোন শোন, তুই আমার কথা শোন, রাজবাড়ির ভিতর তোরে যেখানে পাবো তোরে কুত্তার মতন মারবো, কুত্তার মতন খানকি ফল, ঠিক আছে?
এইভাবে মানে রং নাম্বার থেকে ঠেট দিতে পারতেন না। আপনি কত বড় হেডামালা, আপনি কত বড় হেডামালা, আপনি পরিচয় দিতে ভয় পেতেছেন। আপনি কত বড় হেডামালা। হ্যাঁ, আপনি আপনি যদি আপনি যদি সেই পারতেন, এইভাবে রং নাম্বারে ফোন দিতেন না। হ্যাঁ,
লিখতে দাও খানকি ফল, লিখতে দাও, হ্যাঁ লিখ লিখগিরি তোর ভরে দেবো খারাস, তোর ধ্যানে পাবো আজকের পথে, তোর ধ্যানে পাবো, তুই ওই জায়গায় কুত্তার মতন মারবো, দেখি তোর কোন নেতা এসে তোরে বাঁচায়।
কি কিসের লিস্ট? আপনি যদি শোনেন, আপনি আপনি যদি ভালো ভালো ঘরের ভালো ঘরের সন্তান হতেন, আপনি এভাবে ফোন দিতেন না।
এই শোন, আমি তোর কি বলি, তোর কথার মার যদি আমার কথা শুন, তোর কলজাটা বড় হয়েছে না, তোর কলজাটা টান্দা বাইক বাবা, তোর কলজা
হ্যাঁ, আপনার কলজা কত বড়, আপনার এই ফোন কলেই বুঝতেছি, আপনার ফোন কলেই বুঝতেছি নিজের আইডেন্টি হাইড করতেছেন, ভয় পাইতেছেন পরিচয় দিতে। হ্যাঁ,
তোর মা খাল কিসের ভয়?
তোমার মা
পিটাবো, তোর সাথে যারা যারা ছিল না সবে ধরবো, ক্ষমতা থাকবো দোলন্দের মধ্যে তাই কি চল তোর মারি ফেলাবো ফল।
হ্যাঁ, তুমি তুমি যে
তোর এর আগে বাড়িতে চালাইছিলি, তোর মার শুধু ফোন ফল, আবার কথা কইস খানকি ফল
তুমি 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 পারলে তুমি রং নাম্বারে ফোন দিতে না। হ্যাঁ, রং নাম্বারে ফোন দিতে না। হ্যাঁ, তুমি তুমি কত বড় হেডামালা, ওই তোমার রং নাম্বারে ফোন আর নাম নাম কইতে ভয় পাও, তুমি কত বড় নাপিত।
তোর মার শুধু আজকের পর থেকে শোন, আজকের পর থেকে বাড়ি থেকে বেরোয়ার সময় তোর বাপ মার দোয়ানে বেরোস খানকির ফল।
তুমি সাবধানে থাকো ভাই, তুমি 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 সাবধানে থাকো।
তোরে যদি পাই, তোরে যদি
তোমার তোমার খোঁজ আমি নিতেছি। হ্যাঁ, তোমার তোমার খোঁজ আমি নিতেছি, তোমার খোঁজ আমি নিতেছি।
তোরে যদি পাই, তোরে যদি পাই তোর কুত্তার মতন মারবো, কুত্তা।
হুম,
কোন নেতা, কোন নেতা তোর বাসায় তখন দেখবো, তোরে কাটা খেললে বদ দেখে লোক ঘুরাবো খান।
তুমি পরিচয় দিতে ভয় পেতেছো, তুমি যদি ভালো ঘরের সন্তান হইতে তাহলে তোমার পরিচয় দিতে। হ্যাঁ,
তোর সাহস বেড়ে গেছে না, লীগের গন্ধ তোর শরীর থেকে আনা যায় নাই, তোর লীগ গিরি বাই করছে খানকি ফল খারাপ, যে সাহস হচ্ছে না ফল ফল তোর সাহস বেড়ে গেছে, দিন দিন তোর সাহস বেড়ে গেছে না, একদম মারে আজকের পর থেকে সাবধানে চলিস, আজকের পর থেকে সাবধানে চলিস।
তুমি তুমি কি বাল ছিঁড়ে পারবে? তুমি তুমি কি তুমি কি বাল ছিঁড়ে পারবে? ওটা তোমার কথা বলতে, তোমার তোমার পরিচয় দাও। তোমার তুমি যে হ্যাঁ তুমি পরিচয় দাও, তোমার তুমি পরিচয় দিতে ভয় পাও, তুমি পরিচয় দিতে ভয় পেতে চাও, আমাকে হত্যার হুমকি দিতে চাও? আপনি তুমি কি তুমি হত্যার হুমকি দিতে চাও?
তোরে যদি পাই, হুমকি না, হুমকি না, তোরে ওয়ার্নিং দিলাম, তোর ফার্স্ট ওয়ার্নিং এবং লাস্ট ওয়ার্নিং। তোরে যদি আজকের পর থেকে পাই, কলম দিয়ে গুদার কথা।
হ্যাঁ, হত্যার হুমকি, হত্যার হুমকি।
অন্তর মোর। আর রাজবাড়ির ভিতর যে কোনো জায়গায় তোরে যদি পাই, তোর অবস্থা খুব খারাপ হইব।
তুমি আমার হত্যার হুমকি দিছো তাই তো?
দেখি তোর দেখি তোর কোন নেতা এসে তোরে বাঁচায়।
তুমি তো আমার হত্যার হুমকি দিছো তাই তো? তোমার বাই করতে সময় লাগবে না, তোমার বাই করতে আমার সময় লাগবে না। তুমি
এ খালি তুই বাইর কর, দিতে পারিস নাকি তুই বাইর কর, তোরে বাইর কর লাগবে না, আমি তোর সামনে যাবো, আমি তোর সামনে যাবো, আমি তোর সামনে যাবো।
আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা তুমি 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 কি ছিঁড়ে পারো?
আজকের পর থেকে তুই সাবধানে চলিস।
তুমি কি ছিঁড়ে পারো? তুমি এই নাম্বার দিয়ে ফোন দিতে না। হ্যাঁ, তুমি কি ছিঁড়ে পারো? তুমি এই নাম্বারটা ফোন দিতে না, তোমার পরিচয় দিতে যে আমি অমুক নাপিত, আমি অমুক নাপিত, আমি অমুক।
তুই শোন, এই শোন, আমি তোর কি বলি শোন, আজকের
হ্যাঁ, তুমি এটা কইতা, তুমি এইভাবে ফোন দিয়ে কথা কইতে না।
আজকে আজকের পর থেকে তুই সাবধানে চলিস। আমি তোর একটাই কথা বললাম, আজকের পর থেকে তুই সাবধানে চলিস।
হ্যাঁ হ্যাঁ
তোর ধ্যানে পাবো কলাম কি রাজবাড়ির ভিতর তোর ধ্যানে পাবো, খোদার কসম কলাম তোর আমি একদম মেরে ফেলাবো, একদম।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে,
দেখি তোর কোন নেতা এসে বাঁচায়।
আচ্ছা।